হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তবে রমজানের বাজার কেন করা হয়নি সেই নিয়ে থাকবে আজকের ভিডিও। আমাদের প্রতি মাসের বাজার করা হয় সাত তারিখে, কিন্তু এ মাসে রোজা পড়ে যায় দু তারিখে, আর সাত তারিখে সেভাবে মাসের বাজারও করা হয়নি, অনেকটা দেরি হয়ে গিয়েছে ব্যস্ততার কারণে। তো এই দশটা রোজা আমাদের টুকটাক আশেপাশের দোকান থেকে কিছু কিছু কিনে দশটা রোজা পার করা হয়েছে। আজকে ফাইনালি নিয়ে চলে আসছে এই মাসের বাজার, রমজানের বাজার। তাও বেশি কিছু না, টুকটাক বাজার যেগুলো আমাদের খুবই প্রয়োজনীয় সেগুলো নিয়ে চলে আসছে। তো তেলটা কেনা হয়েছিল না, আর এই তো এক বোতল তেল নিয়ে চলে আসছে। আর হারপিক নিয়ে আসতে বলছিলাম, আর ফলটা নিয়ে আসছে। তো আমি বললাম ফল কেন, ফলের জুসের বোতল কেন নিয়ে আসছো, এটার পরিবর্তে অন্য কিছু কোনো ফল নিয়ে আসতে পারতে। তো যেহেতু আমার শ্বশুরমশাই অসুস্থ, তো বললো ফলও নিয়ে আসছি। তো এদিকে আমি আমার ফেস ওয়াশ অ্যান্ড ক্রিম নিয়ে আসতে বলছিলাম, সেটা আমি একটু দেখে নিলাম হচ্ছে ডেটটা ঠিকঠাক আছে কিনা। তো দেখলাম ঠিক আছে। আর এক ছড়ি কলা নিয়ে আসছিলো। আমাদের কিছুদিন আগে কলার কান কেটে নিয়ে চলে আসছিলাম, তো সেটা এখনও পাকেনি, কেননা জানি না এখনও পাকছে না, প্রায় দশ দিন বারো দিন হয়ে গেল পাকেনি। তো কিনে আনছিলাম, এর আগেও এক ছড়ি কিনে আনা হয়েছিল, সেটাও ফুরিয়ে গিয়েছে। আর এখানে আব্বুর ওষুধ নিয়ে আসছে। আব্বু ভীষণ অসুস্থ, তার শরীরে রক্ত নেই, দেওয়ার প্রয়োজন, এবি পজিটিভের প্রয়োজন ছিল, কিন্তু পাওয়া যাচ্ছে না। আর রমজান মাসে সেভাবে দেওয়া হচ্ছে না। তো ভাবলাম যে তাদের তাকে মানে কিছু ফল টল খাইয়ে যেন শরীরে রক্ত হয়। তো এদিকে যে ওষুধও তার ছিল না সেটাও নিয়ে আসছে। আর এখানে একটা পেস্ট আনতে আনতে বলেছিলাম, তো ওষুধের মধ্যে ছিল, সেটাও বের করে নিলাম। আর একটা সাবান নিয়ে আসছে। আমি ভাবছিলাম এটা গোটা সাবান, এত বড় সাবান দেখে আমি তো ভাবলাম কি কি এত বড় সাবান কীভাবে ইউজ করব। তো এখন খুলে দেখি না এর মধ্যে চারটা সাবান আছে। তো আমি একটা ফাঁকে রাখলাম। কিছুক্ষণ আগে না আমি হাত মুখ ধুয়ে গোসল করার জন্য রেডি হচ্ছিলাম, তখন দেখি যে এরকম বাজার নিয়ে চলে আসছে। তাড়াতাড়ি করে বললো যে বাজারগুলো কী কী আছে দেখে না। তো সেটা গোসল করাটা স্কিপ করে এখন এটা বসে পড়েছি। তো হঠাৎ করে বাজার নিয়ে আসা দেখি হঠাৎ করে ডিসাইড হলো যে ননদের বাড়িতে যাব। তো এখন গোসল টোসল করে আবার শাশুড়ি মা ওদিকে বলছে যে রান্নাটা করে কমপ্লিট করে দেন আমাকে ননদের বাড়িতে যেতে বললো। তো শ্বশুর শ্বশুরমশাইও কী বললো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, তো নেক্সট ব্লগে সেটা শেয়ার করতেছি। তো এদিকে কয়েল নিয়ে আসছিলো রাঁধুনি, আমি হালিম মিক্সড নিয়ে আসতে বলছিলাম, বিরিয়ানি নিয়ে আসতে বলছিলাম। আর এটা আমার বলতে ভুলে গিয়েছিলাম, আমরা তো স্যালাইন খাই, তো বাড়ির সবাই টেস্টি স্যালাইন খায় আর আমি ওর স্যালাইন খাই। আমি টেস্টি স্যালাইন খেলে না অত ভালো লাগে না, যেটা ওর স্যালাইন খেলে আমি সুস্থ বোধ করি। তো ফ্যামিলি সবার জন্য যে যেটা খাই সেটাই নিয়ে আসছে। আর এদিকে বের করে নিলাম, কিছু ফল নিয়ে আসছিলো, তো সেটাই আমি দেখছিলাম কোনটাতে কী আছে। তো এখানে ড্রাগন ফল ছিল, কমলা ছিল, আর আঙ্গুরটা একসঙ্গে করে নিয়ে আসছে। তো বললো পুরোটাই আমার ননদকে দিয়ে দিতে। তো আমি ভাবলাম যে কিছুটা আমি রেখে দিই আর কিছুটা আমার ননদের জন্য রাখি, কারণ ও না সব কিছু অত ভালো খায় না, যদি সেটা ওর ভালো মনে হয় সেটাই খায়।
এদিকে আপনাদের ভাইয়া শাশুড়ি মাকেও ডাকছিল, তো সেও এসে বসলো আর শ্বশুরমশাইকেও ডাকছে। তো তাকে কিছু খেতে দিব, তার জন্য তিনি রোজা নাই।
তো এই তো তো আমি ফলগুলো একটু আলাদা করার জন্য সবার সঙ্গে সিদ্ধান্ত করছিলাম যে কতটুকু করে কিভাবে দিব। তো এখানে যে আব্বুর জন্য ডালিমও নিয়ে আসছে তার শরীরের জন্য, তো ডালিম খেলে তো রক্ত হয় তার জন্য। আর খেজুরটা দু জায়গা করে নিয়ে চলে আসছে। তো এই তো আপেল, আপেলটাও ওকে দিয়ে দিব, বাড়িতে রাখবো না। তো এখন ওর জন্য আলাদা করব, দেন বাড়ির জন্য আলাদা করব। তো সবাই মিলে চিন্তা করছিলাম কোনটা কিভাবে দিব। তো এখানে সবার সঙ্গে কথা বলছিলাম, তো আম্মু বলল যে আপেলটা দিয়ে দিতে, খেজুর, দেন আঙ্গুর, কলাও কিছুটা দিয়ে দিতে বলল। তো সেগুলো আমি বলছিলাম। তো এখন কিভাবে কি করব, তো কমলাও দিতে চাইলাম, তো শাশুড়ি মা বললো কমলা ও খাবে না, তো তার জন্য কমলাটা দিলাম না, কমলা বাড়িতেই রাখলাম। তো এদিকে তো চিন্তাভাবনা করছি কিভাবে কি করব। তো এখন এটা ভাগ করে নেওয়ার পালা। তো একটা ড্রাগন ফলও দিলাম, আমার ননদের মেয়ে আছে তার জন্য। তো ছোটোটা ফার্স্টে উঠাইছিলাম, তো ভাবলাম বড় একটা দেই। আর এদিকে যে আপেলগুলো রেখে দিচ্ছি, আর কি দিব সেটাই ভাবছিলাম। আর এখন তো আমাকে আরও তাড়াতাড়ি করে রান্নাও করতে হবে, শাশুড়িমা বলেছে রান্না করে যেতে। এখন বাজে প্রায় তিনটা, কখন রান্না করব দেন কখন ইফতারের আগে তো ওদের বাড়িতে গিয়ে পৌঁছাতে হবে, তো তার জন্য খুবই তাড়াহুড়ো করছিলাম। আর এদিকে একে একে ভাগও করে নিচ্ছিলাম। এখানে আঙ্গুরটা আমি ভাগ করে নেব, যেহেতু এক জায়গা করে নিয়ে চলে আসছে, তবে ওকে বেশি দিব আর কমটা আমি রাখবো। তো এখানে কাগজ খুঁজে পাচ্ছিলাম না, কমলাটার থেকে আমি কমলাটা সরিয়ে রেখে কমলার ওই ঠোসাতে আমি দিয়ে দিলাম। তো ওকে বড়টা দিলাম আর অল্পটা আমি বাড়িতে রেখে দিলাম। তো এখন একে একে ওর ব্যাগটা বড় একটা ব্যাগের মধ্যে সমস্তটা দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এই তো দিয়ে দিলাম। আর অফ ক্যামেরাতে আমি একটু কলাও দিয়ে দিয়েছি ওকে, কারণ ও হচ্ছে এই কলাটা খেতেও ভালোবাসে, তো তার জন্য তো কলাও দিয়ে দিই আমি পরে এর মধ্যে। আর এখন শ্বশুরমশাইও চলে আসছে, আর শ্বশুরমশাইকে আমি একটা ড্রাগন ফল ছিলে দেই। তো কাটার কিছু ছিল না, আর আশেপাশে তেমন কিছু ছিল না আমার ঘরে, তার জন্য আমি ওইভাবে দিয়েছি, সেই গোটাটাই খেয়ে নিয়েছি। এখন কয়েলটা আমার ঘরে রেখে দিলাম। দেন হচ্ছে একটা ডিশ নিয়ে চলে আসছি, আর এই ডিশে আমি এখন সমস্তটাই রেখে দিয়ে যাব, কারণ এগুলো গোছানোর মতো সময় নেই। আমি যেহেতু হুট করে যাচ্ছি ননদের বাড়িতে, তো তার কারণ আরও রান্না করে যাব, দেন ইফতারের আগে গিয়ে পৌঁছাতে হবে। এখন তো তিনটে বাজে, আর গোসলও হয়নি। আমি দু তিনবার করে গোসল করতে গিয়ে ঘুরে আসছি, যখন হাত মুখ ধুয়ে নিয়েছি গোসল করব তখনই বাজারগুলো নিয়ে আসছে। এখন এই বাজারগুলো আমি রেডি করছি। আবার একটু পরে দেবর চলে আসে, ও তরমুজও নিয়ে আসছে, তো সেটাও কেটে কুটে আমি ফ্রিজে রাখার পরে দেন গোসল করে রান্না করে ননদের বাড়িতে যাই। তো সেই নিয়ে থাকবে ভিডিও, নেক্সট ব্লগও আসছে।
আর এই ফলগুলোই শুধু নিয়ে যাচ্ছি না, এর সঙ্গে কিন্তু আরও অনেক কিছু নিয়ে যাচ্ছি। কী কী নিয়ে যাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন এই তো হচ্ছে গোসল করব, তার জন্য আমি ফেস ওয়াশটাও নিয়ে নিই, আর আমার ফেস ওয়াশও ফুরিয়ে গেছে। আর এইভাবে কে ব্যাগ হচ্ছে এরকমভাবে হচ্ছে খাটের তলে গুজিয়ে রাখেন তারা একটু কমেন্ট বক্সে জানাবেন। আমরা কিন্তু মেয়েরা এরকম পলি ব্যাগ ব্যাগ এগুলো কিন্তু খাটের তলে গুছিয়ে রাখতে বেশি পছন্দ করি, আর হুটহাট করে কিন্তু গুজিয়েও রাখি। তো এই তো এখন এই রান্নাঘরের ডিশটা নিয়ে গিয়ে রেখে দিয়ে আসবো, আর সবগুলো একে একে নিয়ে যাবো। শ্বশুরমশাইয়ের ঘরে ওষুধটা দিয়ে আসবো, দেন তেলের বোতলটাও নিয়ে যাবো। তো একে একে আমি নিয়ে যাচ্ছি। আর ননদের যেগুলো রেখেছি ওইগুলো আমি হচ্ছে ঘরে রেখে দিলাম, যাওয়ার সময় নিয়ে যাব। তো এখন তো খুবই তাড়াহুড়ো করতে হবে, রান্না করতে হবে, দেন ননদের বাড়িতে যাব। এই তো রান্নাঘরে নিয়ে গিয়ে সমস্তটাই রেখে দিলাম। তো ননদের বাড়ি নেক্সট ব্লগ আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগটা দেখার জন্য অনুরোধ রইল। এই তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।